তোমার বাপ মায়ের সাথে থাকবো না, আমি খাবো না।
আমি এখন কি করব বলো?
আমাকে আলাদা করে বাড়ি করে দাও।
আলাদা করে তোমাকে বাড়ি করে দিতে হবে?
হ্যাঁ, তোমার বাপ মায়ের সাথে আমি থাকবো না।
কি হয়েছে, একই বাড়ি থাকলে তোমার সমস্যা কি?
আমি অত কথা বলতে পারবো না।
তো তোমার আলাদা বাড়ি লাগবে?
হ্যাঁ, আমি আলাদা বাড়ি দিব।
প্রত্যেকটা মেয়ে চায় একটা আলাদা সংসার, আলাদা বাড়ি। শ্বশুর শাশুড়িকে কেউ একসঙ্গে নিয়ে খাইতে চায় না, কারণ তারা বোঝা সংসারের। এরকম কিছুই কিন্তু আসলে আজকে তুলির ব্যবহারে বোঝা গেল। তো তুলির জন্য একটা আলাদা বাড়ি দরকার, তাই তো?
হ্যাঁ, যেটা আমার বাড়ি শুধু, কেউ বলতে পারবে না যে এটা তোমার বাড়ি না।
যেটা হবে শুধু তোমার বাড়ি, মানে তো এই যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে আমার বাড়ি, তুলির স্বামীর বাড়ি, শ্বশুর বাড়ি। কিন্তু এই বাড়িটা নাকি তুলির বাড়ি না, এই বাড়িতে তুলি থাকবে না। তুলির জন্য একটা নতুন বাড়ি দরকার, যে বাড়িটা হবে শুধু তুলির বাড়ি, এটাই তো?
হ্যাঁ
আচ্ছা, তো এই হচ্ছে তুলির জন্য বাড়ি তৈরি করা হচ্ছে, এটা হচ্ছে তুলির বাড়ি হবে। এবার তুমি খুশি?
হ্যাঁ,
বন্ধুরা, তুলির জন্য নতুন একটা বাড়ি তৈরি করা হচ্ছে আমার বাড়ির সাথেই, মানে আমার বাড়ির পাশেই নতুন আরেকটা বাড়ি তৈরি করছি। মানে তুলিকে তো দূরে কোথাও রাখা যাবে না, দেখা যাচ্ছে এটা আমার বাড়ি, ওইদিকে করে দেবো আরেকটা বাড়ি, তুলিকে তো একা একা রাখা যাবে না, তুলি একটা মেয়ে মানুষ। তো এই জন্য তুলিকে আমার বাড়ির পাশেই তুলিকে আরেকটা বাড়ি বানায় দিচ্ছি। এটা হবে আমার বাড়ি, এটা হবে তুলির বাড়ি। এই বাড়িতে আমি লিখে দিব এটা হচ্ছে শান্ত ভিলা, আর এই বাড়িতে লিখে দিব এটা হচ্ছে তুলি ভিলা।
ঠিক আছে।
তুমি খুশি?
হ্যাঁ
দেখছো কেমন মেয়ে। এই বাড়িতে নাকি তুলির মনের মতো করে কিছুই রাখতে পারে না। আসলে শাশুড়ি আছে, শ্বশুর আছে, ননদি আছে, তাদেরকে নিয়ে সে একসঙ্গে থাকতে পারে না ভালো করে, তারা তার সব কাজে বাধা দেয়। সেজন্য তুলি নতুন করে আরেকটা আমার কাছে বাড়ি বানায় চাইছে। এই যে আমি নতুন করে আরেকটা তুলিকে বাড়ি বানায় দিচ্ছি। হ্যাঁ, এই যে বাড়ির পেছন সাইড, এখানে পান বাগান আছে আমাদের বাড়ির পেছন সাইড। আর এই পাশে যে বিশাল বড় একটা পুকুর, এখানে কিন্তু একটা গেটও আছে, এই যে সুন্দর একটা বাঁশের গেট। তো এই বাঁশের গেটের পাশেই হচ্ছে তুলির আরেকটা নতুন বাড়ি তৈরি হচ্ছে, যে বাড়িতে তুলি তার মনের মতো করে সবকিছু রাখবে, মানে তুলি একা স্বাধীনভাবে জীবন কাটাবে, সেটাই তো।
হ্যাঁ,
আর এই যে একটা জানালা দেখতেছেন, এইখানে তুলি এই জানালাতে বাতাস খাবে। আর ওই যে ওইটা গেট, ওই গেট দিয়ে তুলি ঢুকবে। তুলির বাড়ির গেট আর আমার বাড়ির গেট আলাদা। ওই যে জানালা দেখতেছেন, এই জানালাতে আমি থাকবো, জানালার পাশে একটা খাট আছে, এই জানালাতে আমি তুলিকে দেখবো উঁকি ঝুঁকি মেরে, তুলি কি করছে, কি খাচ্ছে, তাই তো। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমরা ফান করছিলাম আপনাদের সাথে। তো আমরা যারা গ্রামে থাকি তাদের হয় কি, শুধু একটা বাড়ি থাকলেই হয় না, আর একটা বাড়ির দরকার হয়, মানে আরও অনেক কিছু জায়গার দরকার হয় এগুলা রাখার জন্য, ধান, চাল, গম, ভুট্টা, তো সব কিছু রাখার জন্য আসলে আমাদের বাড়ির ভিতরে অনেক কষ্ট হয়ে যায়। যেহেতু টাইলস দেওয়া বাড়ি, অনেক ময়লা হয়, নোংরা হয়, সবসময় ধোয়া মোছা করাও তুলির জন্য এখন কষ্টকর। তো এই জন্য আমরা আমার বাড়ির সাথে আর একটা নতুন করে বাড়ি তৈরি করে দিচ্ছি, যেখানে হ্যাঁ তুলির বাড়ি হবে।
এটা আমার বাড়ি।
তুলি সব কিছু সুন্দর করে গোছায় রাখবে সব কিছু, মানে গ্রামীণ জীবনে কিন্তু অনেক কিছুর প্রয়োজন হয়, সেই জিনিসগুলা তুলি সুন্দর করে গোছায় রাখবে। এবং আমাদের যাবতীয় যে বাসার ভিতরে মানে যে জিনিসগুলা ওই যে আপনার স্টোর রুমে রাখতে হয়, ওই যে স্টোর রুমের মতো এই পাশে আমরা বানাবো। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।